লুকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? তার নামে সূরা লুকমান একটা সূরা আছে না? লুকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধকালে, বয়সকালে, হাকিম মানুষ তো, হেকমত তো ভরপুর। আল্লাহ এত হেকমতি কথা আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছিলেন, যার হেকমতের প্রশংসা স্বয়ং আল্লাহ নিজেই করেছেন। তার নামটা কোরআন শরীফের মধ্যে আসছে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন লুকমান হাকিমের নাম কোরআনে কারীমের ভিতরে উচ্চারণ করে বলেন, আমি লুকমানে হাকিমকে হিকমত দিয়েছি। তার হিকমত আর প্রজ্ঞা দিয়া হাজারো দারুণ দারুণ কথা, হিদায়াতি কথা উম্মতের জন্য রেখেছেন, যার থেকে বাছাই করে আল্লাহ পাক সূরা লুকমানের মধ্যে অনেক কথা আমাদেরকে জানাই দিয়েছেন। লুকমানে হাকিম তার ছেলেকে ছেলেদেরকে ডাইকা আখেরি নসিহত, আখেরি ওসিয়াত, বিদায় ভাষণ বিদায় ভাষণ দিচ্ছেন। এর মধ্যে একটা ছেলে বলতেছে, আব্বাজি সব ছেলেরে কম বেশ যা পারছেন দিয়েছেন, আমি তো সব ছোট, আমারে তো কিছু দিলেন না, আমারে কিছু দেন। ছোট ছেলেকে আব্বাজি বললেন, বাবা আমার কোনো টাকা পয়সা নাই, আমার দায়িত্ব অনুযায়ী তোমাদেরকে যোগ্যতা দিয়েছি, তোমাদেরকে লেখাপড়া শিখায় বড় করেছি, তোমরা যার যার যোগ্যতা বলে ইনকাম করে খাবা, দুনিয়ায় আমার কোনো টাকা নাই পয়সা নাই, তবে তুমি ছোট ছেলে, তুমি দাবি করেছো, তোমার জন্য একটা পথ বলি। আমার একটা বন্ধু আছে অমক সাগরের পাড়ে বসবাস করে, ওই বন্ধুর কাছে আমি অনেক দিনকাল আগে তিন হাজার টাকা কর্জ দিয়েছিলাম, ওই তিন হাজার স্বর্ণ মুদ্রা সে ফেরত দেয় নাই। আমি যতবার কেউ রে পাঠাইছি টকি ঝুঁকি করে ধোকা দিয়ে তারে তাড়াইয়া দেয়, টাকা দেয় না। তুমি যদি মুনাসাব মনে করো আমার ওই বন্ধুর কাছে যে টাকাটা নিয়ে আসতে পারো বাবা, আমি বাঁচি আর মরি, তুমি যে সেখান থেকে টাকা চাইলে পাবা। তবে তুমি যেদিন টাকা আনতে যাবা, এই তুমি যেদিন টাকা আনতে যাবা সেই দিন তোমার কয়েকটা ঘটনা ঘটবে, আমি সেই কয়টা অ্যাডভান্স বলে দেই। এক নম্বর হলো, তুমি যখন বাড়ির থেকে রওনা দিবা, বাড়ির থেকে রওনা দিয়ে কত দূর যাওয়ার পরে তোমার মশকে যে পানি থাকবে ওই পানি গরম হয়ে যাবে, মরুভূমির দেশ, গরম পানি তুমি ব্যবহার করতে কষ্ট হবে, মুখে পিপাসা লাগবে অন্তর অত্যন্ত। পানি পান করার জন্য মশক থেকে গিলাসে পানি মুখে নিয়ে দেখবা যে ওই পানিতে তোমার তৃপ্তি হয় না, তো তোমার এই গরম মরুভূমির ভিতরে ঠান্ডা পানি পান করতে মনে চাইবে। তুমি এদিক ওদিক তাকাইয়া ঠান্ডা পানি পাবা না, হঠাৎ করে বাম পিছনের দিক তাকায় দেখবা একটা ছোট্ট ঝোপঝাড় বাগান।
क्या आप ब्लू फिल्म वीडियो देखने की तलाश में हैं? हाल ही में मुझे एक शानदार ऐप मिला है जिससे आप अनलिमिटेड ब्लू फिल्म वीडियो मुफ्त में देख सकते हैं। इसे इस्तेमाल करना बेहद आसान है और आप कभी भी कहीं भी इसकी विशाल लाइब्रेरी की सामग्री देख सकते हैं। अगर आप बिना किसी सब्सक्रिप्शन फीस के हाई क्वालिटी वीडियो देखने का तरीका ढूंढ
ঝোপঝাড় বাগান, তোমার কদ্দূর হাঁটতে হাঁটতে মনে চাইবে একটু ঠান্ডা জায়গায় বসি, গরম, এই গরমের কারণে ঠান্ডা জায়গায় বসতে মনে চাইবে। তুমি ডান দিক তাকায় দেখবে একটা ঠান্ডা ছায়াদার বট গাছ, ঘন ছায়াওয়ালা বট গাছ। ওই বট গাছের ছায়ার নিচে তোমার বসতে মনে চাবে বাবা, তবে তুমি ওই ওই বট গাছের নিচে যাবা না, গেলে তোমার বিপদ আছে, গেলে তোমার বিপদ আছে। আল্লাহু আকবার। তবে বাবা ওই বট গাছের নিচে একজন মুরব্বী বুড়োরে দেখতে পারবা। ওই বুড়ো যা বলে বুড়োর কথা শুনবা, তার মধ্যে তোমার মঙ্গল আছে। বুড়োকে যদি না পাও তাহলে তুমি বটগাছতলা বসবা না, চলে যাবা, ছায়া পাইলেও বসবা না। দুই নম্বর, ওখান থেকে বেরোয়া কত দূর যাওয়ার পরে একটা ঝোপঝাড় পাইবা, ওর মধ্যে দেখবা একটা, ওর ভিতরে তোমার ঠান্ডা, ওর ভিতরে যাইয়া দেখবা ঠান্ডা পানি কল কল করে চলতেছে। ওই ঠান্ডা পানি ওখান থেকে তুমি নিবা, নিয়া এই মশকের গরম পানি ফেলাই দিয়ে ঠান্ডা পানি নিয়ে যাবা। প্রত্যেকটা মারহালায় তুমি নামাজ পড়বা, বাড়ির থেকে নামাজ পড়ে বের হবা, আর ওখানে যে ঘাটে ঘাটে নামাজ পড়বা। তুমি বিশ্রাম আর আরামের টাইম বাদ দিয়ে ফাঁকা টাইমটা শুধু নামাজই পড়বা। আল্লাহ পাক নামাজের বদৌলতে তোমাকে বড় বড় মহা বিপদ থেকে নাজাত দিবে। বুড়ো ওই লোকটাকে তুমি সাক্ষাতের পরে তুমি তার সাথে সামনে যা, তারে ছাড়া সামনে যাবা না। এরপর ওই বুড়ো তোমার সঙ্গে যাবে, গাছতলা থেকে বের হয়ে যাইয়া সামনে যে একটা গ্রাম পাইবা, ওই গ্রামে গিয়ে তুমি পরিচয় দিবা, তুমি লোকমান হাকিমের ছেলে। দেখবা বাবা তোমার যত্নের অভাব নাই। দুই তিন দিন ওখানে অবস্থান করবা, বেড়াবা। এরপরে ওই গ্রামের মানুষ তোমাকে একটা মেয়ে দেখাবে, বিবাহের প্রস্তাব দেবে। ও বাবা, কোনোভাবে ওই মেয়েটারে বিয়ে করবা না, ওই মেয়েটারে বিয়ে করলে তুমি জীবনে বাঁচবা না। তবে মুরব্বী তোমার সাথে থাকবে, মুরব্বী যা বলবে তাই মানবা। তিন নম্বর, ওখান থেকে সাগরের পাড়ে যখন যাইবা, সাগরের পাড়ে যাওয়ার পরে আমার বন্ধুর সাথে দেখা হবে। বন্ধু তোমারে টাকা দেওয়ার ওয়াদাও করবে, তবে একটা রাত থাকতে বলবে। ওই জায়গা কোনো মতো রাত থাকবা না, রাত থাকলে তোমার বিপদ হবে।
যাও বাবা তুমি টাকা নিয়ে এসো। দুই রিকাত সালাতুল হাজাত নামাজ পড়া এরপরে চলে গেছে। যাইয়া পাইছে সেই ঝোপঝাড় জঙ্গল, ওর মধ্যে যে পানি পাল্টাইছে, ওখান থেকে বেরোয় কদ্দূর যাইয়া দেখে এখন গরম লাগতেছে, এখন বটগাছের ছায়া নিচে বা যে কোনো ঘরের ভিতরে একটু বসতে মনে চাচ্ছে, ফাঁকা মরুভূমির ভিতরে ঘর বাড়ির ব্যবস্থা নাই, বটগাছ একটা পাইছে। এবার বটগাছের নিচে বসবে, কেউরে দেখে না, উনি একবার তাকায় আর সামনে হাঁটে, পিছনে তাকায়, সামনে হাঁটে। শেষবারের মতো যখন তাকাইছে তখন দেখে একটা বুড়ো লোক বসা। ওই বুড়ো কয়, এতক্ষণ বুড়োরে দেখে নাই, এইমাত্র বুড়ো নজরে আসলো। ও বাবা তাকাইস আর হাঁটিস, কি ব্যাপার? কয় চাচা গরম তো খুব বেশি, বসতে মনে চাইতেছে, আব্বাজি নিষেধ করছে বট গাছের নিচে বসতে, বসলে নাকি আমার বিপদ আছে। কয় না বাবা ভয় ভয় নাই, ভয় আইসা ভয়, দুই রিকাত নামাজ পড়িয়ে ভয়। কয় না আব্বা নিষেধ করছে। এবার ওই বুড়ো মনে করাইতেছে, কয় কি তোর আব্বা কি বলে নাই একটা বুড়ো লোকের সাথে দেখা হবে, ওই মুরব্বী যা বলবে তাই শুনবি? কয় হ্যাঁ তা বলেছিল। কয় আমি সেই বুড়ো, আমি বসতে বলছি, ভয় বাবা কোনো সমস্যা নেই। এবার আব্বার হুকুম মতোই বুড়োর কথায় বসছে। বসার পরে আগেই দুই রেখাত নামাজ পড়ে এনেছে। নামাজ পড়িয়া এরপরে ঠান্ডা জায়গায় বসছে, ঝিরঝির করে বাতাস আসতেছে, বাতাসে ঘুম আইসা গেছে, ব্যাগটা মাথার তলে তুই শুয়ে পড়ছে, ঘুম হয়ে গেছে। আর বুড়ো মানুষটা পাশে বসা, মাথার কাছে ছেলে একটা মাটির ভিতরে গর্ত, গর্ত থেকে একটা সাপ বেরোইয়া ওই ছেলেটার মাথায় দংশন করছে। হাতে দংশন করে, এখানে বান বাইদা বা বিষ বের করে, পায়ে দংশন করে, উপরে বান বাইদা তারপরে বিষ বের করে। মাথায় দংশন করলে কোন জায়গা বান বাঁধবে? গলায়। গলা চাপিয়ে যদি কুষ্টাইতে বাঁধে তাহলে এই কিছুক্ষণ পরে মরলি, একটু আগে মরবে। কথা কন না কেন? মাথায় কামড়াইছে ছেলেটাই, কামড়ের দংশনে সাপের দংশনে বেহুশ হয়ে গেছে, মরে নাই। বুড়ো দেখলেন ছেলেটারে আমি বসতে নিচে, ছেলেটা বসতে চাইলো না, আমি তারে জোর করে বসাইলাম, এখন এত বড় বিপদ, আমি তারে কি খেদমত করতে পারি? খপ করে সাপটার মাথা ধরে ফেলাইছে বুড়ো। সাপটা ধইরা যে জায়গা কামড় দিয়েছে ওই জায়গা মাথা লাগাই দিয়ে কয়, এই বিষ তুলে নে। সাপে বিষ চুনচুন করে তুলে নিয়ে গেছে। সাপে বিষ তুলে নেছে তো ছেলেটা ঘুমের মধ্যে অসুস্থ, ঘুমের মধ্যে সুস্থ, পরিমাণ মতো ঘুম হয়েছে, সজাগ হয়ে গেছে। বুড়ো করছে কি, সাপটার মাঝখানে কোপ দিয়া কাইটা নিচের টুক ফেলাই দিয়া বাকি টুক উপরের টুক ওই ছেলেটার মাথার কাছে রাখছে। ঘুম থেকে উঠেই সাপটা দেখে আচমকা কয়, উরি আল্লাহ সাপ। বুড়ো কয়, বাবা ভয় নাই, ওই ভিতরে কামড়াইছিল, মাথায় হাত দিয়ে দেখ, ওই সাপরে দিয়ে বিষ তুলাইছি, নিশ্চিত এখন তুই সুস্থ। ও সাপ জিন্দা সাপ না মরা সাপ? ওটা মরা সাপ। কয় সল্লি রাকাতাইন, যেহেতু তোরে আল্লাহ পাক এত বড় বিপদ থেকে বাঁচাইছে, তুই শুকর আদায় কর, দুই রাকাত নামাজ পড়।
ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে শুকর আদায়। যুবক মনে রাখবি, আমার গল্প মাকসাদ না, জায়গা মতো যেটুক দরকার সেটুক পাবি। আমি ব্ল্যাঙ্ক ফাও করে গল্প বলি না। যদি গল্পের মধ্যে হিদায়াত আর বুঝের কিছু না থাকে, একটু মনে রাখবা, গল্প বলবা আমি কিতাব থেকে নিজে চোখে দেখে সংগ্রহ করে আনছি, আমি শোনা কথা বলছি না দোস্তরে। এরপরে বুড়ো কয়, বাবা যাবা কোন জায়গায়? কয় কাকা যাবো তো অমুক জায়গায়। কয় চলো যাই, আমি কি সাথে যাব? কয় আপনি ছাড়া যাবই না, আপনারা না নিয়ে যাব না। জল চললেন দুইজন, যাইতে যাইতে যেই গ্রামের কথা বলছে ওই গ্রামে যে যখন পৌঁছেছে পরিচয় দিয়েছে আনাবনু লুকমান হাকিম, আমি লুকমান হাকিম। ওই বুড়ো কয় এইটা লুকমান হাকিমের ছেলে। উনি কয় আমি লুকমান হাকিমের ছেলে। বুড়ো পরিচয় দেয় লুকমান হাকিম। এই দিক তাকান, মরহুম সরমুনার পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহে আমাদের কাছে যেভাবে সমাদৃত ছিল, পরবর্তীতে হযরতের ইন্তেকালের পরে তার ছেলেরা আসলে আমাদের কাছে সম্মান পায় কি পায় না? পায় কি পায় না? সম্মান শ্রদ্ধা সবই পায়। লুকমান হাকিম আমাদের এলাকায় আসতেন, এখন হযরত আসতে পারে না, বৃদ্ধ হয়ে গেছে। হুজুরের ছেলে আসছে, পীরের পিঠা পীর পাইয়া তারা পর্যাপ্ত যত্ন যথোপযুক্ত করার পরে সুন্দর একটা ঘরও তাদেরকে অবস্থান দিয়েছে। তিন দিন রাখার পরে, তিন দিন থাকার পরে এর মধ্যে ওই এলাকার সবচাইতে সুন্দরী, বিশ্ব সুন্দরী একটা মেয়েকে নিয়ে আসছে। কয় বাবা এই মেয়েটারে তোমার বিয়ে করতে হবে। এমন চেহারার চেহারা ছেলেটারে যখন দেখাইছে, ছেলেটা তো চোখ অবাক হয়ে গেছে। ও আল্লাহ, এ কি মানুষ না ফেরেশতা না জান্নাতি হুর? আব্বা তা আবার নিষেধ করছে মেয়েটারে বিয়ে করতে। আল্লাহ আব্বা আব্বা যা করতো না করতো, মাইয়েটারে বিয়ে করতে নিষেধ করলো কেন? এমন মাইয়ে থুয়ে গেলি তোর বাবই যায়। মেয়ে তো মেয়ে বিয়ে করবো, অসুবিধা কি? জিব্বায় আর পানি মানাচ্ছে না, মনে আর ধরে মনরে কন্ট্রোল করতে পারছে না। ওদিকে আব্বা বলছে মেয়েরে বিয়ে করলে তোর মরণ হবে, বিপদ আছে। এবার বুড়ো চাচার সাথে মুজাকারা করে, কয় চাচা যান কি করবো, কন্দ এত ভালো লাগতেছে না, ইরাই আমার এই ছাতা দেখালো কি জন্যে, কি করবো আপনি কন? কয় বাবা বিয়ে কর, যাতায় কপালে হবে। ও খুশিতেই বাঘ বাঘ। কয় আব্বা তো কইছে বুড়োর কথা শুনতি, বুড়ো তো অনুমতি দিয়েছে বিয়ে করতে, তাহলে করবই। কয় কাকা তাহলে অন্য কোনো কাজী মৌলবী না, বিয়েটা আপনি পড়াই দেবেন। কাছারিতে বইসে যথারীতি বিয়ে পড়ানো হয়ে গেছে। এবার দিনে বিয়ে হয়েছে, অপেক্ষা করতেছে রাতের বেলা বাসরে যাবে। সন্ধ্যার পর আল্লাহু আকবার বাসরে যাবে, অপেক্ষা করতেছে। ঘর থেকে শালি, ছোট শালি এসে ডাকে, দুলুভাই আসেন। এর মধ্যে কারা যেন বাইরে দিয়ে রাস্তায় দিয়ে কাছারির পাশ দিয়ে হেঁটে যায়। হেঁটে যাওয়ার সময় কয়, এই আজকে বলে লোকমান হাকিমের ছেলে মরবে।
আজকে বলে লুকমান হাকিমের ছেলে মরবে। ও কয় কাকা কয় কি? কয় চুপ কর নামাজ পড়, চুপ কর নামাজ পড়। দুই রিকাত নামাজ পড়ছে, এর মধ্যে আর এক দল যায়, কয় যে এই মেয়েটার সাথে দশ দিন দশটা ছেলের বিয়ে হইছে, দশটাতে দশটা ছেলে মরছে, আজকে বলে লুকমান হাকিমের ছেলের মেয়ে ছেলের সাথে বিয়ে হইছে, আজকে লুকমান হাকিমের ছেলে মরবে। কয় কাকা আপনি থাকেন আমি চলে যাই, কোনো মতে বাসর ঘরে তো আপনি সাথে থাকবেন না, ও জায়গা আমার কিডা পাহারা দেবে কাকা, আমি কি বিপদে পড়লাম। আব্বা যা কইছিল তাই শোনা ভালো ছিল। কয় সল্লি রাখা তাই না দুই রিকাত পড়ে। কয় কাকা নামাজ পড়বো তো সুরই মনে আসে না, একটু পরে মরবো তারপরে আমি নামাজ পড়ি কি, এ যেভাবে পারিস পড়। নামাজ পড়ে আর কান্দে আর দোয়া করে। এর মধ্যে লাস্টে আইছে আর এক শালি আইছে, কয় দুলো ভাই তাড়াতাড়ি আসেন রাত বেড়ে যাচ্ছে। কয় যা আসতেছি। ইতিমধ্যে বুড়ো শিখে দিয়েছে, বাবা তুমি রাত্রে স্ত্রীর কাছে যাইয়া সর্বপ্রথম এখন আমাদের সুন্নাত বাসর রাত্রে বউ নিয়ে স্ত্রীকে নিয়ে নির্জন হইয়া অন্য সব আমলের আগে যায় নামাজ বিছে ওযু বানাইয়া সুন্দর করে দুই রিকাত নামাজ পড়িয়া স্ত্রীর কপালের এক গোছা চুল দইরা সূরা আলাম নাশরাহ লাক আর আয়াতুল কুরসি পড়ে চকাপ কপালে ফু দিবা, ফু দিয়ে দোয়া করবা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া পড়বা, জীবনে কোনোদিন স্ত্রীর সাথে গ্যাঞ্জাম হবে না, ঝগড়া হবে না, মারামারি কিলেকিলি ঘুষোঘুষি করা লাগবে না, তালাক দেয়া দিয়ে করা লাগবে না, স্ত্রীর সাথে স্থায়ী সম্পর্ক তৈরি হয়ে যাবে। লোকমান হাকিম ছেলেকে বললে, বাবা স্ত্রীর কাছে যাবা, আগে দুই রিকাত নামাজ পড়ে দোয়া করবা, এরপরে স্ত্রীর গায়ে হাত দিবা না, বলবা একটা ঘটি বা একটা লোটা বা একটা বদনা চাই চাইবা, আমি একটু বাথরুমে জরুরতে যাব, এই বলে একটা বদনা নিয়ে আসবা, বদনাটা আইনা আমার কাছে রাইখা তুমি মিথ্যে কথা না হয় প্রাথমিক জরুরত যতটুকু আসে সাইরা আবার বদনাটা নিয়ে যাবা, বদনা নিয়ে ঘরে যাইয়া স্ত্রীকে বলবা, তুমি যদি আমার স্ত্রী হও আর আমি যদি তোমার স্বামী হই, তুমি সারা জীবন আমার কথা শুনবা আর মানবা, আমল করবা, এ কথা বিশ্বাসের জন্য আমি তোমাকে জীবনের প্রথমে একটা অর্ডার করব, সেই অর্ডার যদি পালন করো তাহলে বুঝবা তুমি জীবন বুঝবো, তুমি জীবন ভরে আমার কথা রাখবা। কথাটা হলো এই বদনার ভিতরে তোমার পেশাব করতেই হবে। আগে সুন্দর করে ওয়াজ করে বুঝাইয়া বদনার মধ্যে স্ত্রীকে যে পেশাব করাবা, পেশাব যতক্ষণ না করাইতে পারবা অতক্ষণ পর্যন্ত স্ত্রীর কাছে যাবা না, অর্থাৎ শারীরিক মিলনে যাবা না। স্ত্রী বদনার ভিতরে পেশাব করার পরে বদনাটা নিয়ে তুমি আমার কাছে চলে আসবা, একটা ঢাকনা দিয়ে দে, সেই ঢাকনাটা দিয়ে ঢেকে নিয়ে আসবা।
আনার পরে দিবা, তারপরেরটা তারপরে বলবো। কয় ঠিক আছে কাকা যাই। যাই এইভাবে বুঝাই শুনাইয়া বদনাটা নিয়ে আসছে, বদনা আইনা এরপরে আবার গেছে, যাইয়া আবার বদনার ভিতরে স্ত্রীকে দিয়ে পেশাব করাইছে। পেশাব করানোর পরে একটা ঢাকনা দিছে, ঢাকনা দিয়ে বদনারে ঢাইকা চাচার কাছে আবার আসছে। চাচার কাছে আসলে চাচা কয় বাবা বদনাটা আমার কাছে দাও। বদনা দিছে, ঢাকনাটা সরাইয়া বদনাটারে উবুর করে ঢালছে। বদনার থেকে দুইটা পূর্ণ সাপ আর অর্ধেক একটা সাপ, আড়াইটে সাপ বের হইছে। দুইটা তাজা সাপ আর অর্ধেক মরা সাপ। এই মরা সাপ হলো সেই বটতলার সেই মরা সাপ। এই দুটো পড়েই এমন ভাবে নিজেরা নিজে টুকাটুকি করতেছে, আর ওই মরা সাপটারে দুটেই দংশন করতেছে, যেন দাঁতের ফাঁক দিয়ে বিষের সাথে আগুন বের হচ্ছে। ও তো চমকা খেয়ে উঠছে, কয় লাঠি এনো পিঠাই মারি। লাঠি এনে পিঠাই মারিয়ে কয় চাচা ঘটনা কি? কয় সৃষ্টিগত ভাবে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তোমার স্ত্রীর পেটের ভিতরে এই দুইটা সাপ দিয়ে তৈরি করেছে। যত পুরুষ তার সাথে মিলনে যায়, বিবাহ হয়, মিলনে যায় বাসর রাত্রে মিলনে গেলে পেটের ভিতরে দেখে ওই সাপ দুটো তাদেরকে দংশন করে, আর এই স্বামীগুলো মারা গেছে। আজকেও তোমার পালা ছিল, তোমার আব্বা সেটাই বলেছে, আমি এই সাপটা বদনার মধ্যে রেখে দিয়েছি। বন্য প্রাণীর স্বভাব হলো একটাকে দেখলে তার কাছে আর একটা যায়। খাঁচার ভিতরে পাখি দিয়ে দেখেন ঘুঘু শিকার করে, বনবোনারা ঘুঘুগুলো খাঁচার ভিতরে এসে ধরা পড়ে যায়, আসে কিন্তু ওরে মারার জন্য। তোমার স্ত্রী পেটের মধ্যে সাপ ছিল, এই অর্ধেক সাপ বদনার মধ্যে দিয়ে দিছি, ওই সাপ দেখে পেটের ভিতরে সাপ দুইটা ওরে মারার জন্য বেরোয় চলে আসছে। এই যে সেই দুইটা সাপ বাবা থাক আমার কাছে, এখন যাও সারা দিন রাত ভরে স্ত্রীকে ব্যবহার করো, আর তোমার ঝুঁকি নাই। তবে যার আগে সাল্লি রাকাতাইন, দুই রেখাত নামাজ পড়িয়ে যাও, এত বড় বিপদ থেকে বাঁচছ। নামাজ পড়ে যে স্ত্রীকে নিয়ে রাতের বাসর করার পরে অন্য দিনের মতো আজও ফজরের সময় ডোম আইছে, লাশ সরানি ডোম,
मुझे एक सेविंग्स अकाउंट से eight thousand four hundred thirty four interest मिला सिर्फ छह महीनों में। एक नौ।
ডোম আইসা দরজা খোলা পাইয়া লুকমান হাকিমের ছেলের পা ধরে টান দেছে। উনি লাভ দুই টাকায় বদমাশ, বাসর করে না কয়ে কিটা ঢুকলি। ডোমে ভয়তে চিল্লে দৌড় আল্লাহ, মরা মানুষ তাজা হয়ে গেছে। ওর বিশ্বাস তো এটা আজও মরবেই মরবে, দশ দিন দশটা মরছে, আজকে এটা মরবে। স্ত্রী উঠে কয় না আজকে আমার স্বামী মরে নাই। কয় ঘটনা কি? যার যার কায়দায় সেই সেই বলতেছে। কয় লোকমান হাকিমের ছেলে তো, এ ছেলেও হেকমত কম জানে না, হয়তো সেই কায়দা করে বাইসে গেছে, হেকমত খাটছে অন্য জায়গা থেকে, বোঝা বড় কঠিন, মনে রাখতে হবে। সামনে চলেন। এখানে দুই তিন দিন আনন্দ করে কয় কাকা সময় বেশি চলে যাচ্ছে, টাকা আনতে যেতে হবে। কয় যাও তুমি। কয় না আপনি না গেলে যাব না। এবার দুই চাচা ভাতিজা যাইয়া সেই চাচার সাথে সাক্ষাৎ সাগরের পাড়ে যে পেয়ে গেছে, তারে সালাম কালাম দিয়ে কান আপনি লুকমান হাকিম চাচা আপনি কি আমার আব্বাজির বন্ধু? আমার আব্বার নাম লুকমান হাকিম। কয় হাত, আমি তোমার আব্বার বন্ধু। আমার আব্বা কি আপনার কাছে তিন হাজার স্বর্ণ মুদ্রা পাবে? কয় বাবা পাবে, তোমার আব্বা যাদেরকে পাঠায় তাদের স্বভাব ভালো না, এই জন্য আমি টাকা দিতে চাইও তাদেরকে দিতে পারি না। তোমার আব্বার কাছে দিনার হয়েছে, তুমি আসছো নিতে, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, থাকো। টাকা নিতে হলে রাত থাকতে হবে, ভোরবেলা টাকা দিতে পারবো। যা যা কয়ে দিছে তাই মিলতেছে। এখন কয় না আব্বা রাত্রে থাকতে নিষেধ করছে। কয় না রাত্রে না থাকলে টাকা পাবা না, কারণ আমি এরকম দিনা বহুত মানুষের কাছে আছি, সকালবেলা যারা থাকে তাদেরকে দিতে পারি, আর পরে যারা আসে তাদেরকে পারি না। তোমার টাকাটা আজকে দেবই দেবো, তুমি রাত্রে থাকো। কয় না আব্বা থাকতে নিষেধ করছে। এবার মুরব্বী চাচার কাছে কয় কাকা যান আমি কি করবো, কন্দি টাকা নিতে এসে এত কষ্ট করে কত জয় ঝামেলা গেল, এখন কি খালি হাতে ফিরে যাবো না রাত থাকবো? চাচা কয় রাত থাক, টাকা নিয়ে যেতে হবে। কয় আব্বা যে কলো থাকলি এনে মরে যেতে বলবে না। কয় থাক আমি আসি তো আল্লাহ ভরসা। সল্লি রাকাতাইন, আগে দুই রাকাত নামাজ পড়, দুই রাকাত নামাজ পড়ে দোয়া মুনাজাত কইরা এরপরে রাত্রে রয়ে গেছে। আর ওই দিনাদার যে চাচা, ওর বাপের বন্ধু, এ বন্ধুর স্বভাব হলো সাগরের পাড়ে দোতলা একটা বিল্ডিং বানাইছে, একেবারে সাগরের পানির কিনারে। দোতলা বিল্ডিং এর উপরতলায় উনার ছেলেরা থাকে, সাগরের মুক্ত বাতাসে তারা আরামসে ঘুমায়। আর এই জাতীয় পাওনাদাররা যত আসে সবাইকে রাতের বেলা রাইখে দিয়ে নিচতলায় রাখে। আর নিচতলা রাতের বেলা যখন জোয়ার আসে, জোয়ারের পানিতে নিচের তলা পানিতে ভরে যায়, আর ওই মেহমানগুলো মারা যায়। সকালবেলা সাগরে ভাসায় দেয়, এক টাকাও কেউরে দেয়া লাগে না। সুবহানাল্লাহ। আজকেও সেম সিস্টেমে দুইজনের রাতের বেলা এই নিচতলায় রাইখা ছেলেদেরকে উপরতলায় রাখছে। ছেলেরা জীবনও বাপের এই অপকৌশল জানে না, ওরা নামার আগে লাশকে বাইরে ফেলাই দেয়। কারণ ওরা যদি জানে নিচতলায় ডেলি মানুষ মরে, তাহলে একটা ভয় তো থাকবে, উপরতলায় থাকতে যাবে না, ওদেরকে কোনোভাবে জানতে দেয় না। আজকেও সেভাবেই দুইজনরে রাখছে। এবার খেয়ে দে তো লোকমান হাকিমের ছেলে শুয়ে পড়ছে, মুরব্বীর একটা বিছনা দিছে, মুরব্বী ঘুমায় না। কয় কাকা শুয়ে পড়েন তাড়াতাড়ি, সকালবেলা উঠে তো টাকা নিয়ে যেতে হবে। কয় বাবা তুমি ঘুমা, আমাদের ঘুম নাই। কারণ উনি যা লায়ানুম লায়ানাম ওয়া লা ইয়াস্তাইকিজু, উনরা ঘুমোয়ও না সজাগও থাকে না। কয় বাবা তুই ঘুমা, আমি ঘুমাবো না। ছেলেটারে ঘুমাই দিয়া অপেক্ষা করতেছে, দুয়ারের কাছে দেখতেছে জোয়ারের পানি কখন আসে। যখন জোয়ারের পানি বাড়া শুরু হয়ে গেছে তখন ছেলে কয় বাবা, ছেলেকে বলে বাবা এই জায়গাতে ওঠ, নিচের তলায় গরম বাড়ি, আমরা ওদের সাথে উপর তলায় যে শুই। মুরব্বী উঠাই নিয়া দোতলায় নিয়া ওই দুইজনে ডেকে কয় তাড়াতাড়ি ওঠ, তোরা উপরতলায় আরামে ঘুমাস, আর লুকমান হাকিমের ছেলে এত বড় বুজুর্গের সন্তান নিচতলায় গরমে কষ্ট পায়, আমাদের দুইজনকে তোদের সাথে উপরে থাকতে দে। উনি ওদেরকে নামাই দেওয়ার উদ্দেশ্য না, কয় তোরাও থাক আমরাও থাকি। ওরা কয় না আপনারা থাকেন উপরতলায়, আমরা নিচের তলায় যাই। কয় যা সেটা তোকে ব্যাপার।
ওকে দুইজন নিচের তলায় আসার পরে উপর তলার দরজা আটকায় দিছে, আর নিচ তলার তোর বাপ বাড়িতে তালা দিয়ে ধুয়ে গেছে। পরিমাণ মতো জোয়ারের পানি আসলে যে কজারটুক পানি আসলে ছেলে দুটো মরা লাগে, ষাটটুক পানি আইছে, দুটো মরে মেহমান হয়ে গেছে। সকালবেলা দরজা খুলছে, মেহমানদেরকে টাইনে সাগরে নামাবে, ইতিমধ্যে দেখে নিজের দুটো মরে মেহমান হয়ে গেছে। ওমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি করে সব চালাকের সৃষ্টিকর্তা কে? আল্লাহু আকবার। এবার উপর থেকে এসে কয়, চাচা টাকা দাও। বলার তো আর কিছুই নাই, সব কৌশল ধরা খেয়ে গেছে। টাকা দাও, টাকাও দিয়ে দিছে, টাকা নিয়ে চলে আসছে। দুইজনের কাল বিলম্ব করে নাই, কারণ এত বড় সন্ত্রাস আবার কোন কৌশল আইটে বসে। কয় বাবা টাকা পাইছিস, দুই রেখাত নামাজ পড়। নামাজ পড়ে বাইরে আইসা আর একটা গাছতলা বসে এবার কয় বাবা এখন তো আর আমি তোমার সাথে থাকতে পারতেছি না, তোমার শেষ মঞ্জিল শেষ হয়ে গেছে, আমি বিদায় নেব, আমারে কি দিবার তুমি কি নিবা, একটু ভাগ করে ফেলো। ছেলে কয় কাকা আমার লাগবে না টাকা, তিন হাজার টাকা পাইছি, টাকা তিন হাজার আপনি নিয়ে যান, আমার খালি বউটা থাকলে হবে, সারা জীবনের শ্রেষ্ঠ সাধন আমার বউটা থাকলে হবে, টাকা কয়টা আপনি নিয়ে যান। বুড়ো কয় বাবা টাকাও তোমার বউও তোমার, আমারে কিচ্ছু দেয়া লাগবে না, মতো কোনোদিন প্রয়োজন হইলে পাবা। কয় চাচা আপনারে কিভাবে খুঁজে নেব, আপনার পরিচয় কি? কয় না তা বলা যাবে না। কয় না একটু বলতে হবে। কয় তা যদি বিড়ে পিড়ে পিড়ি করোই তাহলে বলি, আমি তোমার সার্বক্ষণিক বডিগার্ড ফেরেশতা, আমি তোমার সব সময় বডি নিয়ন্ত্রণ করি, তুমি যতক্ষণ নামাজ পড়বা আমি ততক্ষণ তোমার পাহারাদারি করব। ফজরের নামাজ পড়া ঢাকা যাবি, গাড়িতে উঠবি, তোর গাড়িতে সব মরে যাবে, বান্ন জনের একান্ন জন মরবে, ড্রাইভারও মরবে, তোরে আমি পাহারা দিয়ে যে কোনো ভাবে গাড়ির ভিতরে থেকে জালনার কাজ ভাঙ্গে তোরে কোলে করে বাইরে নিয়ে আসবো, তোর গায়ে আমি আঁচ মারতে দেব না, আমি হলাম সেই ফেরেশতা। কন্যা সুবহানাল্লাহ। ও দোস্ত রে, বলতে যে অনেক দুঃখ সরে চলে আসছি, আমরা ফেরেশতার চাইতে দামি, ফেরেশতা আমার এই খেদমত করে, আমি ফেরেশতারে কোনো খেদমত করি না।